হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি ছাগল দুইটাকে গোসল করানো হচ্ছে। আসলে নামাজের পরেই কোরবানি দেওয়া হবে। আর ওইদিকে তো রান্নাবান্নাও শুরু করে দিয়েছে আম্মুরা, আর আব্বু আর ভাইয়া রেডি হচ্ছে নামাজে যাওয়ার জন্য। তো আমি ভাবলাম এই ফাঁকে ওদের গোসল করানো হয়ে গিয়েছে, একটু ভিডিও শ্যুট করে নিই। আর একটা মজার বিষয় হলো, ভাইয়া দুইটা ছাগলের জন্য দুইটা মালা নিয়ে এসেছে। তো ভাবলাম গোসল কমপ্লিট হয়ে গেলে ওদের দুইজনকে দুইটা মালা পরিয়ে দিব।
তো ছাগল দুইটাকে মালা পরাতে গিয়ে রীতিমতো যুদ্ধ করা লেগেছে। একবার আমার মোবাইল খেতে চলে আসছে, মালা চিবিয়ে খেয়ে ফেলছে। তো শেষমেশ পরাতে পেরেছি, যুদ্ধ জয় করতে পেরেছি। কি করব, খেয়ে নিচ্ছে, তো ভাবলাম ওদের শিংয়ের সাথে জড়িয়ে দিই। তো ফাইনালি তাই করলাম। তো অবশেষে যাই হোক, যুদ্ধ জয় করে মালাটা পরাতে পেরেছি। আর আজকে যেহেতু কোরবানির ঈদ, বাসায় সবাই কাজে ব্যস্ত থাকবো, তাই আর আজকে বাহিরে বের হব না। যদিও কোরবানির ঈদে অবশ্য এসব কাজের মধ্যে একটা অন্যরকম আনন্দ লুকিয়ে থাকে। তো আজকে বাসায়ই থাকবো। আর তাছাড়া কয়দিন ধরে যে পরিমাণ গরম পড়ছে, বাবুদেরকে নিয়ে বাহিরে বের না হওয়াই ভালো। তো আলহামদুলিল্লাহ আমাদের কোরবানি সম্পন্ন হয়েছে। আর অনেক বছর পর নিজের বাড়িতে ঈদে এসে কোরবানির ঈদ সবার সাথে একসঙ্গে পালন করার জন্য আসতে পেরে বা কোরবানির কাজে নিজেকে সামিল করতে পেরে অনেক বেশি ভালো লাগছে, আনন্দ লাগছে। তো বাহিরে বের হতে না পারলেও ঈদের দিনটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে আনন্দ করে কাটিয়েছি। আর এদিকে আমি রুমে এসে দেখি দুই ভাই বোন তো আমার আব্বুকে নাজেহাল করে ফেলেছে, একজন ঘাড়ে একজন কোলে। আর আজকে যে পরিমাণ গরম ছিল ঈদের দিন, আমার আব্বু সোনা তো সারাদিনে ঈদের ড্রেসই পরেনি। আমার আম্মু সোনা যাব একটু পরেছে, তো ভাবছি ওকে নিয়ে একটু ছাদে যাব, কিছু ফটোশ্যুট করব। তো আজকে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক মজা করে আজকে ঈদের দিনটা কাটিয়েছি।
এক পা দু পা করে মাপা আমাদের কাছে আসা, লোক ফিরিয়ে চোখ এড়িয়ে কিছু না বলার ভাষা।
তো এবারের ঈদ কিছুটা ব্যস্ততা, কিছুটা আনন্দ, হাসি আর অনেকটা ভালোবাসার মধ্য দিয়ে কেটেছে আলহামদুলিল্লাহ। আর আমার আম্মু সোনা তো নানা বাড়িতে ঈদ করতে পেরে অনেক বেশি খুশি হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
লুকোনো ডাক নাম একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু।
লুকোনো ডাকনা একটু মাখলাম, দু চোখে আঁকলাম রামধনু, বুনেছি গল্প অল্প স্বল্প, উড়েছে স্বপ্নে শুধু গুঁড়ো গুঁড়ো তুই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। আমি সোনা কাঠি ছুঁই নাকি রূপো কাঠি ছুঁই, আমি জানি না কিছুই কাকে ছুঁই। চুপি চুপি তাই।